আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রায়হান মুন্সি। আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কিছুদিন আগে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করছিলাম, মহাখালী আয়েশা মেমোরিয়াল হসপিটালে আমার বসের আম্মাকে ভর্তি করছিলাম। আইসিইউতে ভর্তি করে আমরা সন্ধ্যা ইফতারির পরে আমরা চলে আসছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শপথ করে আমরা চলে আসছিলাম। এখন আবার ওইখানে যাইতেছি। খালাম্মার অবস্থা ভালো, আপনাদের বলছিলাম দোয়া করতে, আপনারাও মনে দোয়া করছেন। সবার দোয়া আল্লাহ কবুল করছে। আইসিইউতে ফিরা এখন কেবিনে দিছে। আমরা ওই মহাখালী যাচ্ছি, আপনারা সাথেই থাকেন, দোয়া করবেন আমার খালাম্মার জন্য সবাই। যারা বাড়িতে যাচ্ছেন ঈদের ছুটিতে, তারা সাবধানে যাবেন, সাবধানে চলি, নিরাপদে বাড়ি ফিরি, এটা হলো আমার স্লোগান। এর মধ্যে আপনারা নিজের দায়িত্ব নিজে নেবেন, কারো খাবার কেউ খাবেন না, অপরিচিত লোকজনের সাথে সম্পর্ক করবেন না, নিরাপদে বাড়িতে যাবেন সবাই। নামাজ বাদ দিও না বন্ধু, এপারের জীবন থেকে ওপারের জীবন বেশি সুন্দর। সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।